আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আজকে আমি আসছি হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর ক্লাসে। ওনাদের আজকে যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসটা ছিল হচ্ছে কি কেবল এবং সার্কিট ব্রেকার সিলেকশন, তাই তাই না?
Circuit breaker selection. জি স্যার।
আচ্ছা, এই ক্লাসটা ওনারা সম্পূর্ণ শেষ করছে। তা আমি ক্লাসের শেষে একটু অ্যাড করতে আসলাম আপনাদের সম্পর্কে, যেহেতু আজকে ফিউজ নিয়ে আলোচনা হয়েছে নাকি?
জি স্যার।
আচ্ছা, তা এই ফিউজ নিয়ে তো আলোচনা হয়েছে, কিন্তু আমরা আজকের ক্লাসে কি শিখছি? সার্কিট ব্রেকার সিলেকশন শিখছি নাকি?
জি স্যার।
আচ্ছা, যদি আমরা কোনো একটা লোডের সার্কিট ব্রেকার সিলেকশন করতে যাই, ধরি যে ওই লোডের এম্পিয়ার ধরেন হচ্ছে ফুল লোড এম্পিয়ার তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, তাহলে এর সার্কিট ব্রেকার সাইজ কত হবে?
এম্পিয়ার। স্যার, এটার সাথে একশো পঁচিশ পার্সেন্ট সেফটি ফ্যাক্টর
হ্যাঁ, একশো পঁচিশ পার্সেন্ট আমাদের কি করতে হবে?
সেফটি
অ্যাড করতে হবে। তাহলে আমাদের যদি এটা ফুল লোড হয়, যেটাকে আমরা বলি কি এফ এল সি, অর্থাৎ ফুল লোড কারেন্ট বা এফ এল এ বলে ফুল লোড এম্পিয়ার, তাহলে এটার সঙ্গে যদি আমরা কি করি ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ দেই, তাহলে কি পাবো? সার্কিট ব্রেকার এম্পিয়ার পাবো। একটু বের করেন কত হয়, একটু বের করেন যে তিরিশের সঙ্গে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ দিলে কি পাচ্ছি? সার্কিট ব্রেকার সাইজ পাচ্ছি নাকি? কত আসে? সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। তা সাঁইত্রিশ দশমিক পাঁচের কি এম্পিয়ার ই আছে, ব্রেকার আছে?
জি না।
কত আছে?
চল্লিশ।
ফোরটি, চল্লিশ আছে। আমরা চল্লিশ এম্পিয়ারের ব্যবহার করতে পারবো। এগুলো এগুলোও শিখছি এবং কি হচ্ছে আমাদের যে ক্লাসের যে কেবল সিলেকশন সেটাও শিখছি। এখন আপনারা কিন্তু আজকে সার্কিট ব্রেকার সম্পর্কে জানছেন না?
জি স্যার।
তো এখন এই সার্কিট সরি সার্কিট ব্রেকার বলতেছি, ওই যে ফিউজ, তা ফিউজ নিয়ে কিন্তু আমি গতকালকে একটা ভিডিও করছি যে ফিউজের টাইপসগুলো নিয়ে কোন কোন টাইপসের ভিডিও হয়, প্রায় প্রায় নয় মিনিট বা দশ মিনিট ভিডিও। ভিডিওটা কিন্তু অনেক ভিউ হয়েছে, প্রায় অলরেডি মনে হয় সাতাইশ হাজার, না বারো কে কেন, তো সকালে দেখছেন বারো কে, এখন মনে হয় ছাব্বিশ সাতাশ হাজার পার হয়ে গেছে, বুঝছেন?
বারো। আমি সকালে দেখছিলাম।
তা ভিডিওটা সবার জন্য ইম্পর্টেন্ট, সবাই দেখবেন। এখন কথা হচ্ছে আরেকটা ভিডিও আমার করার কথা, সেটা আমি করব, রিসেন্ট করব। তার আগেই আপনাদের ক্লাসে আসছি যে যেহেতু আজকে ক্লাস চলতেছে, তা ফিউজের সিলেকশন কিভাবে হবে? আমরা সার্কিট ব্রেকার ক্ষেত্রে বুঝলাম নাকি ওয়ান পয়েন্ট টু ফাইভ দিব, তাহলে ফিউজ কিভাবে সিলেকশন করব?
জি স্যার।
হ্যাঁ, আমাদের এই তিরিশ এম্পিয়ার জন্য আমরা সার্কিট ব্রেকার ইউজ করতে পারি, আবার ফিউজও ইউজ করতে পারি, পারি না?
জি জি স্যার।
স্যার কিছুক্ষণ আগে বলছিল যে ফিউজ ভালো না সার্কিট ব্রেকার ভালো? হ্যাঁ, দুইটাই ভালো, কিন্তু জায়গা ক্ষেত্রে, জায়গা জায়গার ক্ষেত্রে ফিউজ ভালো কোন জায়গায়?
ফিউজ ভালো।
যেসব সেন্সিটিভ জায়গা, সেখানে ফিউজ কিন্তু অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আর সার্কিট ব্রেকার কোন জায়গায় ভালো? ধরেন যে আমাদের বাসা বাড়ি যেখানে হচ্ছে বারবার ট্রিপ করলে লোকজন নাই চেঞ্জ করে, সেখানে সার্কিট ব্রেকার ভালো। আচ্ছা, তা আমরা এই ফিউজের সিলেকশনটা দেখি। তবে ফিউজের সিলেকশনটা করতে গেলে কিছু জিনিস জানতে হবে, যেই জিনিসটা আমি আজকে আলোচনা করব না, সামনে আলোচনা করব। আমাদের দুইটা গাইডলাইন আছে, গাইডলাইনগুলোর নামগুলো জানেন কি কি?
আইইসি। বলেন তো আইইসির ফুল মিনিং কি? মাইক্রোফোন দাও।
International
হ্যাঁ দেন, ওনাকে দেন। আইইসির ফুল মিনিং কি?
International electro technical commission.
Technical commission. আর আরেকটা আছে কি? N E C.
C National electric technical
N E C মানে কি? electric commission, ঠিক আছে।
commission. জি স্যার।
আচ্ছা, আইইসি এবং এনইসি এই দুইটা গাইডলাইন ফলো করে সারা বিশ্বে মোটামুটি কাজ করা হয়, এবং আইইসিটা বেশি ফলো করা হয়। আইইসিটা বিশেষ করে আমাদের এশিয়ার দেশগুলো যেটা আছে, এশিয়া দেশগুলো আছে, এরা আইইসিটাকে বেশি ফলো করে।
বেশি ফলো করা হয় স্যার।
আচ্ছা, এটার অনুযায়ী আমরা সার্কিট ব্রেকার যেভাবে সিলেকশন করছি সেই সেমভাবেই এখানে সিলেকশন হবে। এখানেও কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ ফিউজের ক্ষেত্রেও কি একশো পঁচিশ পার্সেন্ট আপনাকে কি ধরতে হবে, এক্সট্রা ধরতে হবে, বা safety factor.
একশো পঁচিশ per Safety factor
Safety factor বলতে পারি, আবার নাও বলতে পারি। আমরা ধরি কি এটা একশো পঁচিশ পার্সেন্ট। আমরা সার্কিট ব্রেকার ক্ষেত্রে এসে কি একশো পঁচিশ পার্সেন্ট, ফিউজের ক্ষেত্রে কত?
একশো পঁচিশ
একশো পঁচিশ পার্সেন্ট। এনইসি অনুযায়ী কি একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে যদি একটা এম্পিয়ার হয়, ধরেন যে সাপোজ আপনার হচ্ছে কি দশ এম্পিয়ার, দশ এম্পিয়ার, তাহলে এর জন্য কত হবে আমাদের সার্কিট ব্রেকার সাইজ?
অ্যাম্পিয়ার
তাহলে দশ into two point one point two five গুণ করলে কত হয়?
ইন্টু একশো পঁচিশ সাড়ে বারো
কত হচ্ছে? সবাই একটু রেডি থাকেন, মোবাইল টোবাইল নিয়ে
সাড়ে বারো
রেডি থাকেন। কত হয়? বারো দশমিক বারো দশমিক পাঁচ এম্পিয়ার।
সাড়ে বারো
তাহলে কত নিতে পারি আমরা?
ষোলো এম্পিয়ার।
তেরো এম্পিয়ারের পাওয়া যাবে না, পনেরো এম্পিয়ার পাওয়া যাবে ফিউজ, পনেরো এম্পিয়ার। অর্থাৎ যেটা পাবে এর উপরে যেই যেই সাইজটাই পাবো আমরা এর কাছাকাছি সেটাই আমরা ব্যবহার করব। আচ্ছা, তাহলে আমরা জানলাম কি এনএসি আইএসি অনুযায়ী সার্কিট ব্রেকার। বসেন স্যার, সার্কিট ব্রেকারও যেমন হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট বেশি হবে, ফিউজও সেম কি হবে একশো পঁচিশ পার্সেন্ট বেশি হবে।
পঁচিশ পার্সেন্ট বেশি হবে।
তবে কিছু কথা আছে, কিছু টাইপস আছে। যেমন সার্কিট ব্রেকারের টাইপস করছেন না হাউস ওয়ারিং এ, কি কি টাইপ ছিল বলেন তো?
জি স্যার। B C D K Z.
হ্যাঁ, B C D ছিল নাকি?
জি স্যার।
আচ্ছা, অনুরূপভাবে আমাদের ইয়াতে কি বলে আইসি তো সার্কিট ব্রেকারের কিছু টাইপস আছে, যেমন হচ্ছে জিএম, জিএম, তারপরে হচ্ছে এ এম, আরেকটা হচ্ছে জি আর, জি আর, ঠিক আছে। তা জিএম যে টাইপের যে আমাদের ফিউজটা আছে, এই ফিউজটা আমরা হচ্ছে জেনারেল পারপাস ইউজ করব। জেনারেল পারপাস, সাধারণ লাইটের যে লোডগুলো আছে না, এই ক্ষেত্রে কি হবে জিএম টাইপের ফিউজটা ব্যবহার করব।
জি স্যার। ব্যবহার করো।
এরপরে আমাদের আছে কি এ এম, এ এমটা হচ্ছে মোটর প্রোটেকশনের জন্য, মোটর প্রোটেকশনের জন্য এমটা, আর জি আরটা হচ্ছে সেমিকন্ডাক্টর, যদি কোনো ইলেকট্রনিক্স ডিভাইস থাকে সেই ক্ষেত্রে। তো এই টাইপসগুলো আমাদের প্রতিটা সার্কিট ব্রেকারেই থাকবে এবং সার্কিট ব্রেকার নেমপ্লেট, সরি ওই যে ফিউজের মধ্যে থাকবে, ঠিক ঠিক আছে। এটাতে আছে, দেখেন কি আছে দেখেন তো লেখা,
এটা হচ্ছে
লেখাটা আমি লিখে দিই, তাহলে সবাই বুঝতে পারবে, সবাই যেহেতু একজন আছে। প্রথমে লেখা আছে হচ্ছে এটার নাম দেওয়া আছে, তারপরে ভোল্ট দেওয়া আছে পাঁচশো। আচ্ছা, এটা এটা কি টাইপের ফিউজ পড়াইছে কিছুক্ষণ আগে, বলেন জোরে বলেন।
H R C
HRC মানে কি?
high capacity
High high rupturing capacity, high rupturing capacity, অর্থাৎ এর ভিতরে কিছু পদার্থ থাকে, এখানে যখন ফিউজটা পুড়ে যায় তখন আগুন ধরে না, Spark হয় না, এটাকে নেভানোর জন্য কি থাকে, এর মধ্যে কিছু ম্যাটেরিয়াল দেয়া থাকে।
capacity. G sir.
আচ্ছা, এটা প্রথমে লেখা আছে ভোল্টেজ, ভোল্টেজ, ঠিক আছে, এবং এসি লেখা আছে, জি এম না জি জি লেখা আছে, জি জি, ঠিক আছে, এবং জি এরও লেখা আছে। তারপরে হচ্ছে কত লেখা আছে, চল্লিশ এম্পিয়ার। তারপরে হচ্ছে আমাদের ব্রেকিং ক্যাপাসিটি আছে একশো বিশ কিলো এম্পিয়ার এবং আইইসি স্ট্যান্ডার্ড লেখা আছে, ঠিক ঠিক আছে, six zero two six eight, ঠিক আছে। তো এত তথ্য মুখস্থ করতে হবে আপনাদের, জাস্ট বুঝতে হবে যে এইটা কি, এটা টাইপ না, অর্থাৎ এটা কিন্তু আমরা মোটরের মোটরের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো পারবো না, এটা জেনারেল পারপাস।
G sir.
মোটরের ক্ষেত্রে কোনটা হবে, জি না এ এম, মোটরের ক্ষেত্রে কে হবে এ M, ঠিক আছে।
M
তো এরকম টাইপস আছে, এটা নিয়েও কিন্তু আমি রিসেন্টলি রিসেন্টলি বলতে এই এক দুই সপ্তাহের মধ্যে এটা নিয়েও ভিডিও নিয়ে আসতেছি যে আমাদের ফিউজের টাইপসগুলো কি কি। তাহলে কি বুঝলাম, ফিউজ সিলেকশনের ক্ষেত্রে কি করতে হবে প্রথম,
প্রথম হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট
অর্থাৎ যে কারেন্ট থাকবে ফুল লোড কারেন্ট থাকবে।
একশো পঁচিশ পার্সেন্ট সেফটি
মোটরের ক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু অবশ্যই full load current, full load current মানে কি বুঝেন,
মডেলটা লুটে কত অ্যাম্পিয়ার নিবে?
full load current,
মানে
full load current পড়ানো আজকে এফ এল সি।
এফএলসি স্যার, ওটা হচ্ছে আশি পার্সেন্ট আশি।
আচ্ছা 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 আমরা একটু একটু পরে আসি। আচ্ছা, মোটরে যখন আমরা কারেন্ট বের করি, তাই না, ধরেন যে আমাদের একটা মোটর আছে, একটা মোটরের সঙ্গে আমরা আলোচনা করি, ধরেন যে একটা আমাদের আছে ত্রিশ কিলোওয়াট মোটর, ত্রিশ কিলোওয়াট মোটর, তাই না? আচ্ছা, এটা অবশ্যই থ্রি ফেজ নাকি?
জি স্যার।
থ্রি ফেজ মোটর, এটা ভোল্টেজ কত?
চারশো।
চারশো ভোল্ট। তো এর জন্য আমরা কি করব, ফিউজ নির্ধারণ করব নাকি, বা অথবা সার্কিট ব্রেকার নির্ধারণ করব। তাহলে প্রথমে কি এটার কারেন্ট বের করতে হবে না?
জি স্যার।
আচ্ছা, কারেন্টের মান বের করার জন্য কি জানি সূত্র, আই সমান উপরে কি পি, নিচে ভি না রুট থ্রি V, তারপরে পাওয়ার ফ্যাক্টর, এরপরে কি থাকবে ইফিসিয়েন্সি থাকবে না?
সমান root three into জি স্যার।
আচ্ছা, ইফিসিয়েন্সি থাকলে কিন্তু সেটা আমরা ফুল লোড কারেন্ট পাইলাম, if F L C বলে, এফ এল সি অথবা F L A, full load current. Full load মানে কি, একটা মোটর যখন নর্মাল অবস্থায় ঘুরবে তখন যে কারেন্ট নিবে তার থেকে যখন ওই লোডের ওর উপরে লোড চাপাবেন বেশি নেবে না, এটাকে বলি আমরা কি ফুল লোড কারেন্ট।
স্যার বেশি নেবে।
মোটরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ফুল লোড কারেন্ট হিসাব করতে হবে এবং ফুল লোড কারেন্টের জন্য কিন্তু এফিসিয়েন্সি আসছে। আমরা যখন নর্মাল হিসাব করি বাসা বাড়ি বা অন্য কোথাও, তখন কি এফিসিয়েন্সি দেই?
জি না।
এই এফিসিয়েন্সি আমরা দেই না। তাহলে এটার আমরা ফুল লোড কারেন্ট বের করি কত? উপরে কত? তিরিশ না?
জি স্যার।
তিরিশ ইন্টু কি
ইন্টু এক হাজার
এক হাজার
এক হাজার, নিচে রুট থ্রি মান কত?
one point seven three two
one point seven three two
আর ভোল্টেজ,
চারশো
চারশো
power factor আর এফিসিয়েন্সি
zero point eight zero point eight ধরে নিব,
জিরো পয়েন্ট
যদি না থাকে তাহলে আমরা আশি পার্সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট এইট ধরবো।
এইট ধরে নিব।
এটা কিন্তু মোটরের ন্যামপ্লেটে কি থাকে, দেওয়া থাকে, আপনাদের বইও আছে, বই দেখেন বের করেন, মোটর ন্যামপ্লেট আছে না, বের করেন।
যদি দেওয়া থাকে নেম প্লেট ওইটা
বইটা হচ্ছে রেফারেন্স স্যার, বইটাকে সবার বই এত চকচক করে কেন লেখেন না বইয়ের মধ্যে
স্যার গরু দিলে না সব ইয়ে দিলে
কেন?
পুরানো হয়ে যাবো।
যত শর্ট নোট আছে বইয়ের মধ্যে করবেন।
একটা আছে ছিয়াশি পার্সেন্ট, একটা আছে
এই যে লেখা আছে, ঠিক আছে, এফিসিয়েন্সি কত? Eighty six percent. এটাতে কত আছে আমাদের ফুল লোডে হচ্ছে eighty five point seven percent. Sir বইয়ের মধ্যে নোট করবেন
স্যার আমার বই নাই, আজকে আর নতুন আসলাম, বই নেব।
কেন? টাকা পে করেন, টাকা পে করে টাকা নিয়ে টাকা নিয়ে বই নিতে হবে। স্যারদের এখনো বোনাস দেওয়া হয় নাই, বোনাস দিতে হবে, বুঝছেন? হ্যাঁ কি?
ঈদের বোনাস স্যার
স্যার ঈদ তো
আচ্ছা,
স্যার আমগো বোনাস দিবেন না
নাই, ঈদ তো দেরি আছে, বোনাস আগে দিয়ে দিবেন।
হ্যাঁ
ঈদ তো দেরি আছে স্যার।
ঈদ দেরি আছে, কিন্তু খরচ কি থামে আছে নাকি?
স্যার? আমগো বোনাস দিবেন না স্যার?
হ্যাঁ এখন থেকে হিসাব করতেছে স্যার, স্যারের গার্লফ্রেন্ডের জন্য কি দিবে, বউয়ের জন্য কি দিবে, গার্লফ্রেন্ডের শাশুড়ির জন্য কি, না গার্লফ্রেন্ডের মানে মা মানে কি শাশুড়ি, গার্লফ্রেন্ডের শাশুড়ি,
গার্লফ্রেন্ডের শাশুড়ি।
ওই গার্লফ্রেন্ডের শাশুড়ি স্যার আর ভাই
গার্লফ্রেন্ডের শাশুড়ি ওর ভাই। আচ্ছা স্যার আমরা ইয়েতে আসি, এরকম করে কেন?
ওই সামনে দুইটা সমস্যা, মাঝে মধ্যে
ও আচ্ছা ঠিক আছে, আমরা একটু আসি। এটা বের করেন তো কত হয়, উপরটা কত?
মনে আছে কেন?
ত্রিশ
কত জানি ভাই
বিশ হাজার।
শতক, ত্রিশ হাজার, আর নিচেরটা কত?
নিচেরটা কোনো বাই করলাম
খাবারে কলমে
স্যার ওটা দেরি হবে না, এদিকে দিয়ে দিই
কি চাপ মনে হচ্ছে নাকি? চাপ মনে হলে নিব না।
স্যার। এই যে এটা স্যার চারশো তেতাল্লিশ তেতাল্লিশ দশমিক
কত হয় নিচেরটা? কত হয় নিচে? কত? চারশো তেতাল্লিশ দশমিক থ্রি
থ্রি নাইন
নাইন
নাইন। তাহলে কত আসে এম্পিয়ার?
সমাধান করেন।
বের করেন কত?
সাতষট্টি দশমিক সিক্স সিক্স।
সাতষট্টি দশমিক সিক্স সিক্স। আচ্ছা এখন এটা গেলে ফুল লোড এম্পিয়ার বের হইলো। তাহলে যদি আমরা এখন এটার জন্য ফিউজ ইউজ করতে চাই তাহলে কি করতে হবে? হ্যাঁ
একশো পঞ্চাশ পার্সেন্ট সাথে গুণ করে নিতে হবে।
একশো পঞ্চাশ কি বলেন
একশো পঁচিশ
একশো পঁচিশ
into one point two five.
Two five
আচ্ছা ওয়ান পয়েন্ট টু ফাইভ কীভাবে পাইলাম জানেন আপনারা?
জি স্যার।
কিভাবে?
স্যার একশো
নেম
একশো
একশো আরে
একজন বলতেছে বিএনবিসি নিয়ম অনুযায়ী, মানে একটা জিনিস আছে কি, এই আমি পড়াইতে যাই, ধরেন পড়াইতে যাই একটা ঝামেলায় পড়ছে, বুঝছেন, কোনো কিছু যদি কেউ কিছু না বলতে পারে বিএনবিসি রুলসে আছে, বুঝতে পারছে?
স্যার ওটা
কোনো কিছু যদি কেউ আটকায় যায় এটা বিএনবিসিতে আছে, মানে আসলে সবকিছু বিএনবিসির মধ্যে চালায় দেয়। ওই জন্য কে যেন কমেন্ট করছিল যে বিএনবিসির অনুযায়ী কি হলো সেরি টাইম কত নাকি? হ্যাঁ, আসলে বিএনবিসি বিএনবিসি রুলসে আছে, কিন্তু বিএনবিসি রুলসে তো এগুলো নাই।
বিএনপি অনুসারে স্যার কথা
থ্রি ফেজের ক্ষেত্রে আছে বিএনবিসি রুলস এগুলা,
জি না।
না স্যার।
তাহলে আপনি সবকিছু বিএনবিসি চালাচ্ছেন বিএনবিসির উপর দিয়ে। আমরা তো যেটা আজকে করতেছি সেটা কিসের উপর করছিলাম বলেন তো?
I
I E C
IEC না?
জি স্যার।
তারপরে আরেকটা আছে N
N E C
N E
E C, দুইটাই সেম, দুইটাই সেম, কিন্তু এনএসির ক্লাসগুলো ভিন্ন।
same
এনএসির ক্লাসগুলো হচ্ছে জে কে, তারপরে হচ্ছে আর, তারপরে হচ্ছে এল সি সি, ওটার ক্লাসটা ভিন্ন আছে, ঠিক আছে? আচ্ছা কত হয় এটা কিন্তু এটা?
sir চৌরাশি দশমিক ফাইভ সেভেন ফাইভ চৌরাশি দশমিক five seven five eight four
হ্যাঁ কত? eighty four,
eight four
হ্যাঁ এইট ফোর, আর কত?
five seven five
five seven ampere বা এইট ফাইভ হতে পারি না?
G sir.
আচ্ছা এইট ফাইভের কি আমাদের ফিউজ আছে? এইট ফাইভের ফিউজ নাই মনে হয়, আমরা পাবো হচ্ছে হান্ড্রেড পাবো, হান্ড্রেড এম্পিয়ারের ফিউজ পাবো। আর এইটটি এম্পিয়ারের পাওয়া গেলে ভালো, এইটটি বা এইটটি ফাইভে পাওয়া মনে হয় পাওয়া যায় না, মেবি পাওয়া যায় না। এটাই তো আশি এম্পিয়ার না, না চল্লিশ এম্পিয়ার, আশি এম্পিয়ার আছে মেবি আছে, আশি এম্পিয়ার আছে। আচ্ছা যাই হোক, যেটা মার্কেটে আছে সেটাই আমরা কি করবো, কিনবো। এখন এই যে আশি এম্পিয়ারের ফিউজ পাইলাম, এটা কি একটা না তিনটায়?
একটাই
হ্যাঁ ভালো করে বুঝেন। এই যে আমাদের মোটর, এই যে আমাদের
Three phase sir, three phase.
তিন লাইনই তো স্যার।
এটা আমাদের কি মোটর না?
জি স্যার।
জি স্যার।
তিরিশ কিলোওয়াটের মোটর, তিরিশ কিলোওয়াটের মোটর। তাহলে এখানে তিনটা কেবল আসবে নাকি?
জি স্যার।
জি স্যার।
তাহলে এখন এখানে ফিউজ লাগাবো, ধরেন এখানে একটা ফিউজ লাগাইলাম, এখানে একটা ফিউজ লাগাইলাম, এখানে একটা ফিউজ লাগাইলাম।
ফিউজ লাগানো
তাহলে এই তিনটা ফিউজ সাইজ কত হবে?
পঁচাশি
হ্যাঁ বলেন, বলতে ভয় পাচ্ছেন কেন?
পঁচিশের ভাগ মারতে
পঁচাশিকে ভাগ দিবেন তিন দিয়ে,
গুণ হবে স্যার।
স্যার গুণ হইব কইতারি না
গুণ হবে। আমি আমি সহজ ভাষায় বলেন, আমরা তো এখানে পাইলাম ফিউজের সাইজ কত বের করলাম, পঁচাশি অ্যাম্পিয়ার
স্যার, একটা একটা লাগালে তাহলে পঁচাশি করে হবে স্যার।
বা পঁচাশির আশেপাশে যেটা পাবো সেটাই আমরা নিব, ধরেন, ঠিক আছে, সেটা আমরা নিলাম,
স্যার পঁচাশি করে তিনটা লাগবে।
রাইট? কে বলছে? জোরে হাততালি হবে কিন্তু রমজান মাস স্টপ থাকবে, মনে মনে হাততালি দিয়ে দেবেন, ঠিক আছে? দিছেন না?
বাসায় নিয়ে দিল। রোজা খুলে পরে দিল, রোজা খুলে
হ্যাঁ হ্যাঁ, রোজা করে ইফতারি করে তারপরে ওনার জোরে একটা হাততালি দিয়ে দিবেন,
হ্যাঁ স্যার, ইফতারি করে হাততালি দিন সবাই মিলে,
হাততালি দিয়ে দিবেন।
এটা হলো আলাম স্যারের লিগা।
বাহ, এটা তো জিনিয়াস, তার জন্য তো আরেকটা হাতের দরকার।
তারপরে
আপনার টাকা
স্যার হ্যাঁ ইফতারি স্যার এটা
পরে পরে
কত কি
স্যারের আগে দিয়ে দিব, স্যারের আগে দিয়ে এটা
স্যারির আগে নাকি তিনটায় কি হবে? এইটটি ফাইভ এম্পিয়ারের করে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা আরেকটা বলে শেষ করি, ঠিক আছে? তাহলে বুঝতে পারছি স্যার, সার্কিট ব্রেকারের সিলেকশনের ক্ষেত্রে যেমন ওয়ান পয়েন্ট টু ফাইভ বেশি নেই, ফিউজের ক্ষেত্রেও কি করবো আমরা one point two five বেশি নেব।
two five বেশি নেব, একশো পঁচিশ
নেব।
জাস্ট কি করতে হবে আমাদের ফিউজের ক্ষেত্রে এই যে আমাদের যে টাইপসগুলো আছে, টাইপসগুলো মেনটেন করতে হবে।
পার্সেন্ট।
টাইপসগুলো সম্পর্কে আমি আজকে ডিটেলস বলতেছি না, অনেক চাপ হয়ে যাবে। এমনিতে আজকে আপনারা বিশাল চাপে ছিলেন নাকি? চাপের ক্লাস না আজকে?
না স্যার, অত চাপ নেই,
অত চাপ নাই,
যতই পড়িবে ততই শিখবে।
অত চাপ স্যার বেশি চাপ এন এত চাপ নেওয়া যাবে না, রুমে গিয়ে কিছু চাপ নিলে স্যার সব মিলে যাবে।
এই জন্য ক্লাসে কি পড়ছে এমন মনে নেই।
এখনই মনে নাই। আচ্ছা, মনে থাকার দরকার নাই। আচ্ছা, আমরা নেক্সট নেক্সটে আমি যারা দেখবেন অনলাইনে এরপরে নেক্সটে আমরা হচ্ছে এটার টাইপস, ফিউজের টাইপস এবং হচ্ছে ফিউজ সিলেকশনটা আমরা এই কোর্সের সঙ্গে অ্যাড করে দিব, ঠিক ঠিক আছে?
প্রশ্নগুলোর উত্তরগুলো জি স্যার,
আর হচ্ছে আপনাদের ক্লাস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো?
জি
আপনারা তো আন্দোলন কইরা বিকালবেলা সবাই নিয়ে নিলেন, হ্যাঁ ভালো লাগতেছে না?
বিকালে যে জন্য স্যার কম হবো, এখন তো বিকালে বেশি।
স্যার, বিকেলে মনে হচ্ছে কম হবে, লিখে বিকেল নিচে এই সকালে
তো আপনারা তো সবাই চলে আসতেন বিকালে, সকালে কয়জন?
এদিকে স্যার সকালে কিন্তু বানাই দেওয়া লাগবে।
হ্যাঁ, নতুন আসছে না, পুরাতন স্টুডেন্ট পরে আসছে, দেরি করে আসছে।
নতুন আসছে কিছু, পুরাতন না স্যার, এটা নতুন এসেছে।
আচ্ছা, নতুন কয়জন?
এটি এক্সট্রা, ইয়া মানে আগে হাউস ওয়ারিং নাই,
ওই যে নতুন হয়ে এলো।
এক ভাই শুধু ওই যে ভাই আজকে আসছে।
হাউস ওয়ারিং এর বেশি নাই। হ্যাঁ আজকে হ্যাঁ তো পুরান
না, ওটা তো পুরাতন, এটা
পুরাতন
দিছে, হ্যাঁ পুরান দিছে,
তো পুরাতন, মানে নতুন আসে নাই, মানে ওটা পুরাতন স্টুডেন্টই মানে দেরি করে আসছে। আচ্ছা, আমাদের এটা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ক্লাস চলছে, চাইলে আপনারা আসে ক্লাসটা করতে পারেন, এইটা দেখতে পারেন, করতে পারেন। আসলে একটা জিনিস কি, শেখার যে জিনিসটা আপনি যদি ভালোভাবে শেখেন সবখানে পার্টিসিপেট করতে পারবেন, আগাইতে পারবেন। বিশেষ করে এই ক্যালকুলেশনগুলো না বুঝলে আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি জীবনেও ফোরম্যান বা ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবেন না, গ্যারান্টি। কারণ কানেকশন একবার দেখাবো, দুইবার দেখাবো, তিনবার দেখাবো, সবাই করতে পারবে, কিন্তু এই হিসাবগুলো কিন্তু
ক্যালকুলেশন করলে পারে না
ক্যালকুলেশনটাই মেইন।
এই হিসাবগুলো কিন্তু সবাই করতে পারবে না। পার্থক্যটা ওইখানেই হয়, পার্থক্যটা ওই জায়গায় হয়।
ওইখানে
এই জন্য অনেকে বলে না যে এসি রুমে বৈশা ও নেয় বেতন বেশি, আর আমি সারাদিন খাটে, আমি সব কাজ করি, কেউ ও কি করে, ও তো কিছু করে না, আমি সব কাজ করি না। ধরেন আমি হিসাব করে দিলাম যে এই যে পঁচাশি এম্পিয়ারের বা হচ্ছে ধরেন যে আশি বা নব্বই এম্পিয়ারের একটা দুইটা সার্কিট ব্রেকার লাগায় একটা মোটর কানেকশন করবে। আচ্ছা, আমি বলে দিছি, আমি জাস্ট বলে দিছি, আর আপনি সারাদিন ধরে এই কাজটা করতেছেন, তাহলে কার বেতন বেশি হবে?
যে বলছে
কেন? আমি তো কাজ করি নাই।
স্যার, আপনি তো ক্যালকুলেশন করে হিসাব করে দিয়েছেন যে কি কোন কোন সার্কিট ব্যবহার করতে হইব।
আপনি তো মেধা শ্রম দিয়েছেন স্যার,
তো এই জন্য বারবার বলি, শুধু হাতে কাজও, হাতের কাজও লাগবে, সঙ্গে কি লাগবে, এই মেধার কাজও লাগবে।
মেধার কাজ হবে।
দুইটা যখন একখানে হবে তখন আপনি বুম, তখন আপনি
সাকসেসফুল
ওইটা তো
বুম, আটকাইতে পারবেন না। বুম মানে বোঝেন,
জি ফাটে যাবে,
রাষ্ট্রের।
ওই যে কি বলে চারশো চল্লিশ ভোল্টে ঝটকা খায় না, সেই রকম।
ব্লাস্ট হয়ে যাবে।
ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে।